সবাইকে স্বাগত কনসেপ্ট উইজার্ড ইউটিউব চ্যানেলে। আজ আমরা শুরু করছি ক্লাস টুয়েলভের ওহমের সূত্র এবং ওহমের সূত্র রিলেটেড কিছু অঙ্ক। প্রথমে আমরা জানব ওহমের সূত্র কি এবং তার গাণিতিক রূপ কি। ওহমের সূত্র ওহমের সূত্র বলছে যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ তার প্রবাহ মাত্রার সঙ্গে সমানুপাতিক। ধরো আমরা একটা রোধ আঁকছি, এই প্রান্তটা এ, এই প্রান্তকে নাম দিলাম বি, ঠিক আছে, এ একটা রোধ রয়েছে। তাহলে এ প্রান্তের বিভবকে আমরা লিখছি ভি এ এবং বি প্রান্তের বিভবকে আমরা লিখছি ভি বি। তো আমরা লিখতে পারি এই প্রান্তের বিভব মাইনাস এই প্রান্তের বিভব, V A minus V B proportional I. এই আইটাকে বলা হয় প্রবাহ মাত্রা। তাহলে আমরা এই সমানুপাতিক চিহ্ন তুললে একটা ধ্রুবক আনতে পারি, V A minus V B সমান আই আর। আমরা একটা ধ্রুবক আনলাম কি না, আমরা একটা ধ্রুবক আনলাম রোধ, এই আর একটা ধ্রুবক। এই V A minus V B এই দুটোর বিভব পার্থক্য যদি ভি হয় তাহলে আমরা লিখতে পারি ভি সমান I into আর। একেই বলা হয় ওহমের সূত্র। ওহমের সূত্রের ডেফিনেশন হচ্ছে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ তার প্রবাহ মাত্রার সঙ্গে সমানুপাতিক। তাহলে আমরা ওহমের সূত্র জানলাম ভি সমান I R, V সমান I R. এই ওহমের সূত্র থেকে আমরা রোধ পাই আর সমান rho L divided by A. এই রোকে বলা হয় রোধাঙ্ক, রো রোধাঙ্ক, এল মানে হচ্ছে পরিবাহীর দৈর্ঘ্য, আর এ মানে হলো পরিবাহীর ক্ষেত্রফল, আর আর তো বলা হয় পরিবাহীর রোধ।
তাহলে রোধটা আমরা দেখছি যে দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক সম্পর্ক এবং প্রস্থচ্ছেদ বা ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিক সম্পর্ক। আর এই রোধটা কিসের উপর নির্ভর করছে না পদার্থের প্রকৃতির উপর নির্ভর করছে। এই রোটা হলো পদার্থের প্রকৃতি। আমরা এখন জানব এই রোধ, রোধাঙ্ক এবং পরিবাহিতা ও পরিবাহিতাঙ্কের একক এবং মাত্রা। প্রথম আমরা জানব রোধ। এদিকে আমরা লিখলাম রোধ। রোধকে আমরা প্রকাশ করি আর দিয়ে, আর দিয়ে প্রকাশ করা হয়। এর এসআই একক হলো, এসআই একক ওহম। এই রোধের অনন্যকে বলা হয় পরিবাহিতা। এদিকে আমরা লিখছি পরিবাহিতা। পরিবাহিতাকে সিগমা দিয়ে প্রকাশ করা হয়। সিগমা সমান ওয়ান বাই আর। রোধ মানে হলো কোনো একটা তার রয়েছে, পরিবাহী তার, তার মধ্য দিয়ে প্রবাহ যাওয়ার সময়, কারেন্ট যাওয়ার সময় যে একটা বাধা তৈরি হচ্ছে তাকে বলা হয় রোধ। আর এই রোধের অনন্যকে বলা হয় পরিবাহিতা। এই পরিবাহিতার যদি আমরা এসআই একক বলি, এসআই একক এখানে কি হবে না ওহম ইনভার্স হবে, ohm inverse, ohm to the power minus ohm minus one, বা আমরা লিখতে পারি ওহম ইনভার্স। ঠিক আছে, তাহলে রোধের একক আমরা জানলাম ওহম। রোধ থেকে আমরা জানছি যে পরিবাহিতা, রোধের অনন্যকে বলা হয় পরিবাহিতা, তার একক হলো ওহম ইনভার্স। এবার আমরা জানব যে রোধাঙ্ক, রোধাঙ্ককে রো দিয়ে প্রকাশ করা হয়। ঠিক আছে, আমরা জানি আর সমান rho L divided by A, বা এখান থেকে লিখতে পারি রো সমান R A divided by L, R A divided by L. তাহলে রোধাঙ্কের যদি আমরা এসআই একক জানতে চাই তাহলে রোধের একক ইন্টু ক্ষেত্রফলের একক ডিভাইডেড বাই দৈর্ঘ্যের একক। তাহলে এসআই একক, এসআই একক, রোধের একক আমরা কি জানি ওহম, ওহম, আর এখানে আছে মিটার স্কোয়ার আর নিচে একটা আছে মিটার, তাহলে কেটে গিয়ে কি হবে একটা উপরে মিটার থাকবে, তাহলে ওহম ইন্টু মিটার।
Ohm metre. রোধাঙ্ক, এই রোধাঙ্ক থেকে আমরা আসবো পরিবাহিতাঙ্ক। পরিবাহিতাঙ্ক, রোধাঙ্কের অনন্যকে বলা হয় পরিবাহিতাঙ্ক, ওয়ান বাই রো। তাহলে এখানে আমরা দেখছি রো সমান আর এ বাই এল, তাহলে ওয়ান বাই রো হবে L divide by R A, তাহলে পরিবাহিতাঙ্ক ওয়ান বাই রো সমান L divided by R A, এইটা বলা হয় পরিবাহিতাঙ্ক। তাহলে এর এসআই একক হবে, এসআই একক ওপরের এই দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, আর এখানে ক্ষেত্রফলের হচ্ছে মিটার স্কোয়ার, তাহলে ওপরে এক মিটারটা কেটে গিয়ে নিচে একটা কেবলমাত্র মিটার থাকবে, তাহলে এটা পাবো ohm inverse metre inverse, ohm inverse metre inverse. এই ওহম ইনভার্সকে আমরা বলি মো, ওহম ইনভার্সকে বলা হয় মো। তাহলে সবাই এই দুটো বুঝতে পারলে। রোধ, রোধ থেকে রোধের অন্যকে বলা হয় পরিবাহিতা, রোধের একক হলো ওহম, পরিবাহিতার একক হলো ওহম ইনভার্স, বা একে বলা হয় মো, ওহম ইনভার্স বা মো বলা হয়। আর মোর সাইন হলো, তাহলে পরিবাহিতার এসআই একক হলো ওহম ইনভার্স বা মো। আর এদিকে রোধ, রোধ থেকে আমরা তার অনন্যক জানলাম পরিবাহিতা। একইভাবে রোধাঙ্ক, রোধাঙ্ক মানে আমরা জানি আর সমান রো এল বাই এ, তাহলে রো সমান আর এ বাই এল। এখানে পেলাম ওহম মিটার রোধাঙ্কের একক, আর রোধাঙ্কের অনন্যকে বলা হয় পরিবাহিতাঙ্ক, পরিবাহিতাঙ্কের একক পাচ্ছি ওহম ইনভার্স মিটার ইনভার্স। তাহলে এই অঙ্কটা সবাই ভালো করে দেখো। দেওয়া আছে কি, এল দৈর্ঘ্যের একটি তারের রোধ আর, তারটির দৈর্ঘ্য দ্বিগুণ বৃদ্ধি করলে নতুন রোধ হবে। অপশান এতে দেওয়া আছে টু আর, বিতে দেওয়া আছে আর বাই টু, সিতে দেওয়া আছে ফোর আর, আর ডিতে দেওয়া আছে আর বাই ফোর। কীভাবে এই কোশ্চেনটাকে সলভ করবে? একটা তার ছিল, তার দৈর্ঘ্য ছিল এল, এরকম একটা তার ছিল, তার দৈর্ঘ্য এল এবং রোধ আর। এখন তারটার দৈর্ঘ্যকে দ্বিগুণ করা হচ্ছে, দৈর্ঘ্যটাকে টেনে বড় করা হচ্ছে, তারটির দৈর্ঘ্য দ্বিগুণ করা হচ্ছে, মানে টেনে বড় করা হচ্ছে। তাহলে এখন দৈর্ঘ্য কত হবে? নিশ্চয়ই টু এল। তাহলে রোধ কত হবে সেটা বের করতে হবে, আর ড্যাশ। যে নতুন রোধ পাবো সেই নতুন রোধটা কত হবে বের করতে হবে। আচ্ছা দেখো তো ভালো করে, এই তারটাকে যখন টেনে বড় করা হচ্ছে কি পরিবর্তন হবে না? এখানে দৈর্ঘ্যের তো পরিবর্তন হচ্ছে, রোধেরও পরিবর্তন হচ্ছে। আচ্ছা দেখো ক্ষেত্রফলেরও তো পরিবর্তন হচ্ছে, ক্ষেত্রফলের পরিবর্তন হবে না? ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এইটা তারটাকে যখন টানছো তাহলে কি সরু হয়ে যাচ্ছে, তাহলে ক্ষেত্রফল তো কমছে, ক্ষেত্রফলেরও পরিবর্তন হচ্ছে। কিন্তু দেখো তো এই তারটা আর এই তারটার মধ্যে যেটা ধ্রুবক থাকবে সেটা হলো আয়তন। এই রডটাকে যদি টেনে বড় করা হয় তাহলে কেবলমাত্র স্থির থাকবে যেটা, সেটা হলো আয়তন। এই ধরনের অঙ্কগুলো করতে হলে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে আয়তন স্থির থাকবে, না হলে অঙ্ক হবে না। ঠিক আছে, ধরো এই একটা পেন রয়েছে, এই পেনটা, এই পেনটাকে যখন টেনে একে দৈর্ঘ্য বৃদ্ধি করছো তাহলে কি হবে? এ সরু হবে, পেনটা সরু হবে, লম্বায় বাড়বে কিন্তু পেনটা সরু হবে। তাহলে ক্ষেত্রফল তো চেঞ্জ হচ্ছে, এখন মোটা ছিল পরে সরু হচ্ছে, তাহলে ক্ষেত্রফল চেঞ্জ হচ্ছে। আচ্ছা এই দৈর্ঘ্য তো বাড়ছে, দৈর্ঘ্য বাড়ছে না, তাহলে দৈর্ঘ্য পরিবর্তন হচ্ছে, ক্ষেত্রফলও পরিবর্তন হচ্ছে, কিন্তু আয়তন সেম থাকছে। কি হবে বুঝবে? ধরো এই পেনটার মধ্যে ফাঁপা রয়েছে, কিছু নেই, তাহলে জল ভর্তি করলে, জল ভর্তি করলে এইবার পেনটাকে টেনে যখন বাড়াচ্ছ তাহলে দেখবে সঙ্গে সঙ্গে দৈর্ঘ্য তো বৃদ্ধি ঘটছে, ক্ষেত্রফল সরু হচ্ছে, কিন্তু ওই একই পরিমাণ জল পেনের মধ্যে থাকছে, জলটা পড়বে না, ও আস্তে আস্তে যেন বাড়ছে। তাহলে কি দেখছি কি যে আগে যতটা জল ছিল এখনও ততটা সেম পরিমাণে জল আছে, তাহলে কি আয়তন সেম হলো না? এই অঙ্কগুলো করার জন্য তোমাদেরকে আয়তন সেম রাখতে হবে। তাহলে দেখো আয়তন সেম থাকবে, তাহলে আমি লিখতে পারি যে ইনিশিয়াল আয়তন যা, আই মানে ইনিশিয়াল, ইনিশিয়াল ভলিউম আর ফাইনাল ভলিউম মানে অন্তিম। ইনিশিয়াল ভলিউম মানে প্রাথমিক আয়তন আর ভিএফ মানে ফাইনাল ভলিউম, দুটো সেম হবে। প্রথমে ইনিশিয়াল ভলিউম কত ছিল? ক্ষেত্রফল ধরি এ ছিল, ধরলাম ক্ষেত্রফল এ ছিল, দৈর্ঘ্য ছিল এল, এখন ক্ষেত্রফল তো চেঞ্জ হয়ে যাবে, কত হবে জানি না, এ ড্যাশ হয়ে যাবে, কিন্তু দৈর্ঘ্য বলে দিয়েছে কত হবে, টু এল হবে। ওকে, দেখো এই দিকের এল আর এই দিকের এল কাটলো, তাহলে আমরা কি পাচ্ছি, এই এ ড্যাশটা সমান পাচ্ছি, এই টুটা এবারে চলে আসবে, তাহলে এ বাই টু। তাহলে ক্ষেত্রফলটা কি হয়ে গেল না হাফ হয়ে গেল। দৈর্ঘ্য যখন দ্বিগুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল তখন হাফ হয়ে গেল। দেখো এবারে প্রথমে আমাদের তারটা রোধ ছিল আর সমান রো এল বাই এ, আর এখন রোধ আর ড্যাশ সমান রো তো সেম থাকবে, কারণ কি রো তো উপাদান, উপাদানটায় এখানে যদি তামার তার হয় এটাও তামার তার, রো হচ্ছে রোধাঙ্ক মানে উপাদানের প্রকৃতি। আর এখানে দেখো এলটা কি হয়ে যাচ্ছে, এলটাকে দ্বিগুণ করছো টু এল ডিভাইড বাই ক্ষেত্রফলটা কত হচ্ছে না এ বাই টু হয়ে যাচ্ছে। দৈর্ঘ্য যখন দ্বিগুণ করছো ক্ষেত্রফল তখন অর্ধেক হচ্ছে, তাহলে এটা উপরে চলে যাবে রো, এই টুটা উপরে গিয়ে কি হবে four L divide by A, মানে four rho L divide by A. Rho L by A মানে কি আর, তাহলে কি হবে ফোর ইন্টু আর। তাহলে এই আর ড্যাশের মানটা কি পেলে, আগে যে রোধটা ছিল তার চার গুণ হয়ে গেল। পারবে সবাই অঙ্কটা করতে? দেখো এর একটা ট্রিক আছে, কি ট্রিক না, দৈর্ঘ্যকে যত গুণ বৃদ্ধি করব নতুন রোধও তার স্কোয়ার হয়ে যাবে। কেমন ভাবে দেখো, ট্রিক, ট্রিক ইউজ করবো আমরা, ট্রিক ট্রিক কি, দৈর্ঘ্যকে কত বৃদ্ধি করাচ্ছে দ্বিগুণ। প্রথমে দৈর্ঘ্য ছিল কি এল, তাকে বাড়ানো হচ্ছে কত, দ্বিগুণ বাড়ানো হচ্ছে। ওকে, দৈর্ঘ্যটাকে দ্বিগুণ বাড়ানো হচ্ছে, টু টাইমস দ্বিগুণ করা হচ্ছে, ঠিক আছে। তাহলে নতুন যে রোধটা হবে সেটা আর ড্যাশ কি হবে না, এই যে যত টাইমস করা হলো তার স্কোয়ার, তার স্কোয়ার আর প্রথমে রোধটা, তাহলে দেখো তো টু স্কোয়ার করলে ফোর, প্রথমে রোধ হয় আর, তাহলে আর ড্যাশ সমান পেলে ফোর আর। সবাইকে এটা বুঝতে পেরেছো যে যত গুণ বাড়ানো হবে তার স্কোয়ার হয়ে যাবে। চলো এর পরের অঙ্কে আমরা আরো ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করব।
নেক্সট অঙ্কটা সবাই ভালো করে পড়ো। দেওয়া আছে এল দৈর্ঘ্যের একটি তারের রোধ আর, তারটির দৈর্ঘ্য সংকুচিত করে অর্ধেক করলে নতুন রোধ হবে। তাহলে এখন দৈর্ঘ্যটাকে সংকুচিত করা হচ্ছে না, আগে দৈর্ঘ্য যা ছিল এইরকম দৈর্ঘ্য ছিল একটা, ঠিক আছে, এল দৈর্ঘ্য ছিল সাপোজ, এখন দৈর্ঘ্যটাকে সংকুচিত করা হচ্ছে, মানে অর্ধেক করা হচ্ছে, সংকুচিত করে অর্ধেক করা হচ্ছে, তাহলে দৈর্ঘ্যটা এল বাই টু হবে। আচ্ছা দেখো, যখন দৈর্ঘ্য সংকুচিত করা হবে তখন তারটা মোটা হবে না। আগে ধরো ক্ষেত্রফল ছিল এ, এখন হয়েছে ক্ষেত্রফল এ ড্যাশ, ঠিক আছে। যখন কোনো জিনিসকে সংকুচিত করা হয় সে তখন মোটা হয়। এই পেনটা এরকম ছিল, একে যদি চাপ দিয়ে সংকোচন সংকুচিত করা হয় এই পেনটা মোটা হবে। তাহলে দেখো আয়তন সেম থাকবে দুটো ক্ষেত্রে, তাহলে ভি ইনিশিয়াল আর ভি ফাইনাল আয়তন সেম থাকবে, ঠিক আছে। ইনিশিয়ালে ক্ষেত্রফল ছিল এ আর দৈর্ঘ্য ছিল কি এল, আর ফাইনালে ক্ষেত্রফল হয়েছে এ ড্যাশ আর দৈর্ঘ্য কত হয়ে গেছে এল বাই টু। এদিকের এল এদিকের এল কেটে গেল, বা পাচ্ছ কি এ ড্যাশ সমান টু এ। দেখো দৈর্ঘ্য যখন অর্ধেক করছো ক্ষেত্রফল তখন দ্বিগুণ হচ্ছে। তাহলে আগে রোধটাকে আমরা ধরলাম আর সমান রো এল বাই এ, আর এখন রোধটাকে ধরলাম আর ড্যাশ সমান rho L dash by A dash, ঠিক আছে। তাহলে এখানটায় রো এল ড্যাশ মানে কত, সংকুচিত করে অর্ধেক করা হয়েছে, তার মানে কি এল বাই টু, আর ক্ষেত্রফল কত হয়েছে দ্বিগুণ হয়েছে মানে টু এ, টু এ। তাহলে এখন দেখো এই এল নিচে, এই টুটা নিচে চলে আসবে, তাহলে রো এল বাই এ আর এই দুই আর দুই নিচে ফোর এইখানে চলে আসবে, ঠিক আছে। তার মানে কি পাচ্ছ ওয়ান বাই ফোর আর রো এল বাই এ মানে আর, তাহলে আগে যে রোধটা ছিল তার ওয়ান ফোর্থ হয়ে যাচ্ছে, তাহলে নতুন যে রোধটা পাচ্ছ কি আগে যা রোধটা ছিল তার একের চার হয়ে যাচ্ছে নতুন রোধটা, ঠিক আছে। তাহলে এখানে অপশান বিটা হবে। এইবার দেখো আমাদের ট্রিক কি ছিল পরীক্ষার হলে এই কোশ্চেন সলভ করার জন্য ট্রিক কি ছিল। যদিও এই প্রসেস সহজ, এটাও সহজ, তবু আমরা একটু এই গণিতটা ট্রিক দেখছি। বলা হয়েছিল দৈর্ঘ্য যতটা পরিমাণ বা যত গুণ, দৈর্ঘ্য যত গুণ বাড়বে বা কমবে নতুন রোধটা তার স্কোয়ার হবে। তাহলে এখানে দৈর্ঘ্য কি হচ্ছে? কমছে। কত কমছে? একের দুই কমছে। তাহলে দেখো এখানে আমরা যে ধরছি এন এর মানটা কত হবে? একের দুই, কেন একের দুই গুণ কমছে। তাহলে নতুন রোধটা কত হবে না আর ড্যাশ সমান একের দুই স্কোয়ার আর, তাহলে কত পাবে? একের চার আর, মানে আর বাই ফোর। তাহলে এই যে ট্রিক হয়ে গেল, সবাই বুঝতে পারছো? এই গণিতটা সবাইকে একবার পুরো প্রসেসটা করতে হবে বাড়িতে, বারবার যখন এই অঙ্কটা করবে ইজি হয়ে যাবে অঙ্কটা। আর এই ট্রিকটা তো আমরা সব জায়গায় ট্রিক ইউজ করতে পারি না, কিছু কিছু ক্ষেত্রে আমরা ট্রিক ইউজ করতে পারবো। এই অঙ্কগুলোর ক্ষেত্রে ট্রিক ইউজ হচ্ছে, যদি পরীক্ষায় যে কোশ্চেন পড়বে সেখানে এই ট্রিকটাও ইউজ করা যাবে। তাহলে সবাই এখন পরের কোশ্চেনটা দেখো। একটি তারের রোধ ফাইভ ওহম, একে টেনে কুড়ি পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি করা হলো, আয়তন অপরিবর্তিত থাকলে নতুন রোধ কত হবে? চলো প্রথমে আমরা ট্রিক দিয়ে সলভ করি, এরপরে আমরা বড় প্রসেসটা করব। তাহলে কুড়ি পার্সেন্ট দৈর্ঘ্য বৃদ্ধি পাচ্ছে, তাহলে কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি পার্সেন্ট মানে কত? কুড়ি বাই একশো, মানে পাচ্ছ ওয়ান বাই ফাইভ। ওকে, তাহলে এখানে একের পাঁচ পাচ্ছ। তাহলে বৃদ্ধিটা কত হচ্ছে? তাহলে বৃদ্ধিটা পাঁচের ওপরে এক বৃদ্ধি হচ্ছে, মানে অ্যাকচুয়ালি কত? ছয় বাই পাঁচ হচ্ছে, ছয় বাই পাঁচ বৃদ্ধিটা, ঠিক আছে। কুড়ি পার্সেন্ট বৃদ্ধি মানে কি? একশোর ওপরে কুড়ি বৃদ্ধি মানে একশো কুড়ি, তো পাঁচ তার উপরে এক বৃদ্ধি মানে পাঁচের ওপর ছয় বৃদ্ধি হবে, পাঁচের ওপর ছয় বৃদ্ধি হবে। এইটা আমাদের ছিল এন। আমরা নতুন যে রোধটা জানি আর ড্যাশ সমান এন স্কোয়ার আর, তাহলে এন স্কোয়ার মানে কত? ছয় বাই পাঁচ তার হোল স্কোয়ার, আর আর মানে কত? আর দেওয়া আছে ফাইভ ওহম, তাহলে এখানে ফাইভ বসাবো। তাহলে এখানে দেখো পাঁচের স্কোয়ার করলে এক পঁচিশ হয়, আবার এই একটা পাঁচ আছে কেটে যাবে না, নিচে পাঁচ হবে, তাহলে উপরে ছয় স্কোয়ার ছত্রিশ আর নিচে থাকবে পাঁচ, মানে পাবে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর পাঁচ দুইয়ে দশ, seven point two ohm, option D.